সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিনারিজ বিক্রি করি। তো যেমন সাথে সাথে ওয়ান টাইম প্লেটের মেশিনগুলো আমরা বিক্রি করি। আপনারা দেখতে পারবেন এখন যে আমাদের এখান থেকে ওয়ান টাইম প্লেটের মেশিনগুলো আমরা কীভাবে ডেলিভারি করি। দেখতেছেন একটা মেশিন ডেলিভারি হচ্ছে, এটা হচ্ছে আপনার ওয়ান টাইম প্লেটের মেশিন, ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন। এগুলো ওয়ান টাইম প্লেটের যে আপনার এই কাগজের প্লেট যেগুলো তৈরি করে, এই ডাবল সিলিন্ডার মেশিন, এগুলো খুবই শক্তিশালী ভালো মানের মেশিন এবং এই কোয়ালিটি সম্পন্ন একটা মেশিনারি সেট আমরা বিক্রি করি। একটা কারখানায় কাজ করতে যা যা লাগে সব মিলিয়ে টোটালি একটা ওয়ান টাইম প্লেটের যে আপনার সেট আমরা বিক্রি করি। এগুলা আমাদের এখানে আমরা একবারে কোয়ালিটি সম্পন্ন এবং শক্তিশালী করে বিক্রি করি। এগুলা যাবতীয় ব্যবসার তথ্য, ব্যবসায়িক যে আপনার পেপার কোথা থেকে নেবেন, কোন রেটে নিলে পেপার লাভবান্বিত হতে পারবেন, কিভাবে আপনার এই পেপারগুলা জিএসএম হিসাব করা হয়, কিভাবে এগুলার আপনার এই যে ফিটনেস জিএসএম মোটা চিকন এইভাবে আপনার নেবেন এবং আপনার কোনটা মার্কেটে ভালো চলে, কোন মার্কেটে এগুলো বিক্রি করবেন। এবং আমরা বাংলাদেশের অভ্যন্তরে কোরিয়ান টেকনোলজিতে সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের আমার একটা চাকরির অভিজ্ঞতা অথবা আমার সেখানে কাজের অভিজ্ঞতার আলোকে আমরা বাংলাদেশে মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করি। এগুলো অনেক মোটামুটি টেকনোলজি সম্পন্ন মেশিন এবং একটা প্রোগ্রামিং সিস্টেম করা মেশিন। এই মেশিনগুলো যে এত নর্মাল মেশিনারিজ তা না, এগুলো হচ্ছে আপনার এই আমরা সাধারণত আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া সহ বিভিন্ন জায়গায় আমরা মেশিন তৈরি করে দেখি, তার চাইতেও অনেক কোয়ালিটি সম্পন্ন, চায়না মেশিনের চাইতেও অনেক শক্তিশালী বলতে পারেন আপনার এই মেশিনগুলো। আমরা মনে করি যে চায়না তৈরি করলে মনে হয় শক্তিশালী বা কোয়ালিটি সম্পন্ন হবে, আর আমাদের দেশে অভ্যন্তরে তৈরি করলে মনে হয় কোয়ালিটি সম্পন্ন হবে না। এটা সম্পূর্ণ ভুল একটা ধারণা। আমাদের দেশেও ভালো মানের মেশিনারিজ তৈরি করা যায়, সেটাই একটা উদাহরণস্বরূপ আমরা প্রাইম মেশিনারিজ আপনারা আমাদের মেশিনগুলো একসময় কী বলে এটাকে দেখতে পারেন, আমরা যে কী ধরনের মেশিনারিজ তৈরি করি, আমাদের মেশিনের টেকনোলজিগুলো কীভাবে আমরা কাজ করি এবং কীরকম মেশিনে আমরা সাধারণত কাজ করি, এই বিষয়ে আপনারা তথ্য এবং ইনফরমেশন জানার জন্য প্রাইম মেশিনারিজ আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন। এখানে আমরা সকল প্রকার মেশিনারিজ বিক্রি করি, যেমন এখানে ওই ওয়ান টাইম প্লেটের পাশাপাশি জুতা, মেলামাইন তৈরি করা মেশিন, ঢালাই জুতা তৈরি করার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার মেশিন, ইবা ঢালাই জুতার যেই দানা দিয়ে আপনার হট অ্যান্ড কুলের মেশিন, হট অ্যান্ড কুলের জুগার মেশিন, হট অ্যান্ড কুলের যেই হট অ্যান্ড কুল মেশিন সহ বা প্যাকেজিংয়ের বিভিন্ন মেশিন এবং আপনার হচ্ছে এই কী বলে এটাকে ওই যে শপিং ব্যাগের মেশিন, এরকম যাবতীয় অনেক মেশিনারিজ বিক্রি করি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো দর্শক, যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন। ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গাবাড়ি মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের কারখানা, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।